আরে পাখিগুলো দেখছো কি অবস্থা? খারাপ লাগতেছে।
পাখিদের কোনো ক্যালেন্ডার নেই, তাদের জীবনে এই রাত আর সেই রাতের কোনো ভেদাভেদ নেই। ভোরে খাবার সংগ্রহের ইচ্ছা নিয়েও অন্যান্য রাতের মতো এই রাতেও তারা ঘুমাতে যায়। কিন্তু জাদুর শহরের শত শত পাখি এই রাতে উৎসবকারীদের আতশবাজি আর পটকার আওয়াজে মারা যায়। মানুষের আনন্দ যদি পাখিদের মৃত্যুর কারণ হয়, তবে মানুষ, তোমার শ্রেষ্ঠত্ব রইল কোথায়? তোমরা যারা আতশবাজি ফুটিয়ে আজ বর্ষবরণ করলে, তোমাদের উপর হাজারো মানুষের অভিশাপ পড়েছে, সুতরাং তোমরা অভিশপ্ত। ছোট ছোট বাচ্চা, অসুস্থ মানুষ আর বয়োবৃদ্ধদের অভিশাপে তোমাদের বছরটা শুরু হলো, বিষয়টা ভুলে যেও না। মানুষকে যে এভাবে কষ্ট দিলে, এটার জন্য কেয়ামতের দিন জবাবদিহি করতে হবে, আর দুনিয়াতেও এসব অন্যায়ের শাস্তি পাবে। মানুষকে কষ্ট দেওয়া অনেক বড় অন্যায়, এই অন্যায়ের পরিণতি ভোগ করার জন্য প্রস্তুত থেকো। আসলে এই নতুন স্বাধীন বাংলাদেশে আতশবাজি না ফোটানোর জন্য আবেগমার্কা কথাবার্তা অনেকেই বলেছেন। আসিফ মাহমুদও একটি পোস্ট করে লিখেছিলেন, আতশবাজি আর ফানুস উড়ানো থেকে বিরত থাকুন, নতুন বছরে পাখিদের মৃত্যুর কারণ হবেন না। কিন্তু এসব আবেগমার্কা কথাবার্তায় কি আসে যায়? বরং এই আতশবাজি আইন করে কি নিষিদ্ধ করা যেত না? অবশ্যই এটি নিষিদ্ধ করা উচিত ছিল। সরকার পাল্টায়, কিন্তু অপসংস্কৃতি পাল্টায় না। পাল্টানোর কার্যকর উদ্যোগ নেওয়া হয় না। এমনকি এই নববর্ষের উদযাপন করতে গিয়ে ঢাকার কয়েক জায়গায় বিদ্যুতের লাইনে আগুন লাগার তথ্য পাওয়া গেছে। ফায়ার ফাইটাররা ঘুরে ঘুরে নিভাচ্ছেন। এত কারেন্টের তার সমৃদ্ধ শহরে এভাবে অসংখ্য ফানুস উড়িয়ে মানুষের জীবনযাত্রাকে হুমকির মুখে ফেলে দেওয়া, এমনই অপকর্মে মেতে উঠেছে এই নবপ্রজন্ম। অথচ একই সময়ে পুরো বিশ্ব এবং ফিলিস্তিনের চিত্র একদম ভিন্ন। আকাশ এক হলেও আলোর ঝলকানির বাস্তবতা ভিন্ন। দেখতে এক হলেও একটিতে দেখা যায় মজলুম বিশ্বাসীদের করুণ আর্তনাদ, আর অন্যটিতে অবিশ্বাসীদের উৎসবের আমেজ। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন।